হিন্দুদের সব থেকে বড় ক্ষতি করছে সেটা হচ্ছে বিজেপি সরকার বা বিজেপি দল। হ্যাঁ, ঠিকই শুনলেন। কেননা বিজেপি একটা প্রচার করে না, হিন্দু খাতরে মে হ্যাঁ, তো আমি আজকে বলবো সত্যি হিন্দু খাতরে মে হ্যাঁ। আর সেই খাতরাটার মূল কারণ হচ্ছে বিজেপি। কেননা বিজেপি সব থেকে বড় ক্ষতি করছে এই হিন্দুদের। একটা কোশ্চেন আমার বিজেপির কাছে, যে আসামে যখন এনআরসি হয়েছিল সেখানে উনিশ লক্ষ মানুষ বাদ গিয়েছিল, আর সেই উনিশ লক্ষ মানুষের মধ্যে তেরো থেকে চোদ্দ লক্ষ শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের লোক, তেরো থেকে চোদ্দ লক্ষ হিন্দু সম্প্রদায়ের লোক বাদ গিয়েছিল। সিএ এর দ্বারা কি আজও পর্যন্ত ছ বছরের মধ্যে কতজন হিন্দুকে নাগরিকত্ব দিয়েছে বিজেপি, সেটা বিজেপি আগে জবাব দিক। পশ্চিমবাংলায় এসআইআর চালু হয়ে গেল, আর তার সঙ্গে সঙ্গে দু দুজন মানুষ প্রাণও দিয়ে দিলেন। আমি একটা কথা বলতে চাইবো, এই হিন্দুদের সব থেকে বড় ক্ষতি করছে সেটা হচ্ছে বিজেপি সরকার বা বিজেপি দল। হ্যাঁ, ঠিকই শুনলেন। কেননা বিজেপি একটা প্রচার করে না, হিন্দু খাতরে মে হ্যাঁ, তো আমি আজকে বলবো সত্যি হিন্দু খাতরে মে হ্যাঁ। আর সেই খাতরাটার মূল কারণ হচ্ছে বিজেপি। কেননা বিজেপি সব থেকে বড় ক্ষতি করছে এই হিন্দুদের। পশ্চিমবাংলায় এসআইআর হবে, ভোটার তালিকায় সংশোধন হবে, অবশ্যই হোক, আমরাও চাই হোক, কিন্তু তাদের যে প্রচার প্রসার বিজেপি যেটা করছে আর তৃণমূল যেটা করছে, এতে সব থেকে বড় ক্ষতি হবে হিন্দুদেরই। কেননা পশ্চিমবাংলায় এক কোটিরও বেশি মতুয়া সম্প্রদায়ের হিন্দু লোক থাকে, হিন্দু তারা মতুয়া সম্প্রদায়ের মানুষ, যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছেন, আর তাদেরই সব থেকে বড় ক্ষতি হবে এই এসআইআর এর ফলে। কেননা এসআইআর এ কি বলা হয়েছে, দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে একমাত্র তারাই নাগরিকত্ব বা ভোটার অধিকার পাবেন, বাকি কিন্তু তারা বাকি যারা তারা কিন্তু পাবেন না। আর এটাই হবে। বিজেপি প্রচার করছে যে হিন্দুদেরকে সিএএ, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা নাগরিকত্ব দেয়া হবে, তারা পেয়ে যাবে, আর মুসলিমদেরকে দেয়া হবে না। একটা কোশ্চেন আমার বিজেপির কাছে, যে আসামে যখন এনআরসি হয়েছিল সেখানে উনিশ লক্ষ মানুষ বাদ গিয়েছিল, আর সেই উনিশ লক্ষ মানুষের মধ্যে তেরো থেকে চোদ্দ লক্ষ শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের লোক, তেরো থেকে চোদ্দ লক্ষ হিন্দু সম্প্রদায়ের লোক বাদ গিয়েছিল। সিএ এর দ্বারা কি আজও পর্যন্ত ছ বছরের মধ্যে কতজন হিন্দুকে নাগরিকত্ব দিয়েছে বিজেপি, সেটা বিজেপি আগে জবাব দিক। পশ্চিমবাংলায় একই জিনিস হবে, এর ফলে হিন্দু সম্প্রদায় তথা মতুয়া সম্প্রদায়ের লোকেরা বেশি বাদ যাবে, আর তাদেরই কপালে কষ্টটাও হবে।
কেননা সিএ এর দ্বারা বলেছে হয়তো নাগরিকত্ব দেয়া হবে, কিন্তু কতজনকে দিয়েছিল সেটাকে প্রমাণ করুক। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, যারা বলছেন যে বিজেপির নেতারা সিএ এর দ্বারা হিন্দুরা তো পেয়ে যাবে, মুসলিমরা যাবে বাংলাদেশ, একটা কথা বলতে চাই, ওপার বাংলায় এখান থেকে মুসলিমরা চলে গেছে অনেকজন, কিন্তু ওপার বাংলা থেকে মুসলিম এখানে এসেছে কম। বেশিরভাগ যারা এসেছেন তারা হিন্দু সম্প্রদায়ের মানুষ। আমরা কোনোদিন কোনো মানুষকে বলিনি যে দেশ থেকে তাড়িয়ে দেবো, চলে যেতে হবে, আমরা বলি না। আমরা সকলে একসঙ্গে মিলেমিশে থাকার জন্য বলি। কিন্তু হিন্দু যেটা বলছে তাড়িয়ে দেবো, আর এর ফলে ক্ষতিগ্রস্ত কিন্তু সত্যি করেই হিন্দুরাই বেশি হবে। তার কারণ ওপার বাংলা থেকে সত্যি করেই হিন্দুরা বেশি এসেছে, এটা সবাই জানে। আর এই বিজেপির ফলে ওই জন্যই বলছি, বিজেপি সব থেকে বড় ক্ষতি করছে হিন্দুদের, এটা আপনারা বিবেচনা করে দেখতে পারেন।